এবার মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ইউনুস সরকারকে বাটে ফেলে দিল। আসলে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র কার হয়ে কাজ করে এটা কিন্তু বোঝা খুবই মুশকিল। বন্ধুরা, ইউনুস সরকার যখন রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন জায়গা থেকে সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসছে, ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি কাজ করলো যেটি বাংলাদেশের অর্থনীতির উপর বড় ধরনের একটি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, এবং সম্ভাবনা বলতে এটি বড় ধরনের একটি প্রভাব পড়বে এবং খুবই একটি রেড অ্যালার্ট জারি করা হয়েছে বাংলাদেশের উপর। শুধু বাংলাদেশ না, এরকম আরও কয়েকটি দেশের উপর তারা রেড অ্যালার্ট জারি করেছে। কি রয়েছে বিস্তারিত চলুন আমরা নাইম আলী ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসি, লিঙ্ক ডিসক্রিপশন বক্স।
যে যাই বলুন, আমার কাছে মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কার?
হ্যাঁ, হুম, খুবই গুরুত্বপূর্ণ,
জিওপলিটিক্সে আইসা মানে আমেরিকার খেলাটা বোঝা বড়ই কষ্টকর।
খুব মুশকিল। হুম,
শেখ হাসিনার সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র কি কোথাও দায়ী ছিল?
থাকতে পারে।
শেখ হাসিনা বারবারই বলছিলেন যে আমেরিকা তার পতনের জন্য পেছন থেকে বা ইন্টারন্যাশনালি যে ডিল করার ইস্যুগুলা বা নানান ইস্যুতে আমেরিকা একটা ভূমিকা রেখেছে।
হুম, লাড়াচাড়া করছে।
এখন আমেরিকা অলরেডি শেখ হাসিনার কাছে শত্রু, মিত্র শক্তি হিসাবে কিছুটা কানেক্টেড ছিল বিএনপির সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর ডক্টর ইউনূসের ইস্যুতে আমেরিকা তো বরাবরই উদারপন্থী দেখেছি। তবে গতকালকে যেই সিদ্ধান্তটা জারি করেছে আমেরিকা, এটা এই মুহূর্তে বাংলাদেশের যেমন মান সম্মান নষ্ট করলো কিছুটা, ডক্টর ইউনূস সাহেবেরও কিছুটা ভাবমূর্তি নষ্ট হয়েছে।
হ্যাঁ, হুম হুম, খুব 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 ভাবমূর্তি নষ্ট করলো,
এটা আমার কাছে মনে হয় যে আমেরিকা আসলে কোন জায়গায় যে কি খেলে সেটা বোঝা একটু কষ্টকর।
এটা বোঝা মুশকিল।
দেখেন বাংলাদেশে এই মুহূর্তে কি এমন হয়ে গেছে, মানে রাইট now আমরা ধরতে পারি পাঁচ এবং ছয়ই আগস্ট অনেক কিছু হয়েছে, কিন্তু এরপরে এমন কোন সিচুয়েশন তৈরি হয় না বাংলাদেশে যে আমেরিকা বাংলাদেশকে লাল তালিকায় নিয়ে ফালাই দিছে।
হুম হুম, হয়েছে না, হুম,
ইভেন পরামর্শ দিছে কি ভ্রমণ যেন এই মুহূর্তে বাংলাদেশ না করে।
না করে,
এতে কি কি হচ্ছে, বেশ কিছু ক্ষতি আমাদের বাংলাদেশের হচ্ছে, ডক্টর ইউনূসের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট,
নাম্বার ওয়ান, ইউনূস সাহেব রাষ্ট্র ক্ষমতায় বসলেন মাত্র, অন্তর্বর্তীকালীন একটা সরকার, পশ্চিমা বিশ্বের কাছে একটা পজিটিভ ফিডব্যাক তিনি দাঁড়ানো যদি পারেন, দেন তার জন্য পশ্চিমার একটা সাপোর্ট থাকবে।
হ্যাঁ, সরকার, হ্যাঁ, আচ্ছা,
আমরা যদি দেখি আপনার ধরেন বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আরো যে বিভিন্ন ইনভেস্টর গুলা বাংলাদেশে তারা ইনভেস্ট করার ব্যাপারে বা ঋণের ব্যাপারে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তা ভাবনা করতো, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশকে লাল তালিকায় ফেলায় সেইখানে এটা একটা ইফেক্ট তৈরি হবে।
হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের একটাই ছিল, একেবারে বড় ধরনের বড় ধরনের,
ডক্টর ইউনূসের সরকার তো আর পকেট থেকে টাকা দিয়ে রাষ্ট্রকে সংস্কার করবে না বা অর্থনীতিকে পুনরুদ্ধার করবে না।
না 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 না, ও বিশাল
এই যে দুই লক্ষ কোটি টাকার উপরে পাচার হয়েছে, সো এখানে দরকার ছিল কি নতুন করে বিনিয়োগ।
বিনিয়োগ
এখন আমেরিকা যখন লাল তালিকায় ফেলায়, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেব যত দ্রুত কাজগুলো করতে পারতেন সেই কারণে কিন্তু একটা তার জন্য বাধা তৈরি হচ্ছে।
আর হবে না, হুম, সেটা
মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশে মানে বাংলাদেশ এখনো ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় রয়েছে।
আচ্ছা, ওই যে ওই যে জামাত বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে।
তালিকায় বাংলাদেশ ছাড়া আরো বিশটি দেশ আছে।
হ্যাঁ।
আপনার গতকালকে দেশটির পররাষ্ট্র দপ্তরের আপনার প্রকাশ করা এই তালিকা আমাদের সামনে এলো।
হুম। আচ্ছা। হুম।
এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা আপনার জারি করা হয়েছে।
আচ্ছা। জারি করলো। হুম।
এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা।
হুম। আচ্ছা।
মার্কিন নাগরিকদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন এই তালিকার বাকি কারা আছে? আফগানিস্তান হইতেই পারে, সেখানে অস্থিতিশীল একটা সরকার আছে।
আফগানিস্তান, হুম, আফগানিস্তান থাকবে। মায়ানমার, হুম।
বেলারুশ, রাশিয়ার প্রতিবেশী মিত্র, এখানে আমেরিকান টেমেরিকান পাইলে খায়া ফেলবে, ফাইন।
হুম।
আপনার বুর্কিনা ফাসো, এটাও দক্ষিণ আফ্রিকার দেশ, এখানেও কিন্তু সামরিক সরকার প্লাস পশ্চিমা বিরোধী একটা শক্তি বসে আছে।
ইরাক, ইরান, হুম। শক্তি বসাও।
মিয়ানমার, আমরাই তো দেখি কি অবস্থা।
রাশিয়া, হুম।
সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক গৃহযুদ্ধ চলছে, হাইতি গৃহযুদ্ধ চলছে, ইরান সেখানে পশ্চিমারা এমনিও যায় না, ইরাক যাওয়ার সুযোগ নাই, লেবানন হিজুরা দৌড়াবে, লিবিয়া সেখানেও ঝামেলা আছে, মালি, উত্তর কোরিয়া, কিম জং উন এখানেও যাওয়ার সুযোগ নাই, রাশিয়া এমনিও যাবে না, সোমালিয়া দস্যু এলাকা, দক্ষিণ সুদান গৃহযুদ্ধ চলছে, আপনার সিরিয়া সেখানেও সুযোগ নেই, ইউক্রেন যুদ্ধের মধ্যে আছে, ভেনেজুয়েলা এবং ইয়েমেন।
হুম। চলতেছে। হুম। সুযোগ নেই। হুম। আচ্ছা, এটা যাওয়ার সুযোগ নাই, যাবে না, নষ্ট এলাকা। হুম। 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 হুম।
এই দেশগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করি, এই মুহূর্তে বাংলাদেশ ওইসব দেশগুলোর সাথে কম্পেয়ার করলে একশোতে দশ ভাগও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় পড়ে নাই।
বাংলাদেশের জায়গায় সংযুক্ত হবে কে? হুম। না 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 না, কিন্তু যে জামাত আছে তো, জামাত কথা বলতেছে।
আমাদের এখানে না আছে আন্তর্জাতিক কোনো জঙ্গি গোষ্ঠী, অথবা প্রতিদিন রাস্তায় গোলাগুলি মারামারি হচ্ছে, ওরকম কিছু না, আন্দোলন টান্দোলন হচ্ছে, দেশের ইস্যু আমরা সামাল দিব।
হুম হুম। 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 আচ্ছা।
এটা হচ্ছে আমেরিকার সমস্যা যে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে কিন্তু এটা বাটে ফালানো হয়েছে।
একদম একদম।
In my point of view, যে দেশগুলোর নাম আমি বলছি, আপনি একটু ইন্টারনেটে সার্চ দেন, এদের বর্তমান অবস্থান দেখেন, বাংলাদেশের অবস্থান দেখেন।
হুম। ওই দেশের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। অনেক অনেক বাংলাদেশ আগায়।
এর আগে আমি জানি না বাংলাদেশকে এরকম চতুর্থ স্তরের নিরাপত্তা ফালাইয়া, মানে লাল তালিকার মধ্যে ফালাইয়া অ্যাকশনে গেছে কিনা আমেরিকা।
হুম। এই জন্য শেখ হাসিনা ওইটা কইছিল।
এই অ্যাকশনটা হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ইউনূসের জন্য কিছুটা বেকায়দায় পড়ার কারণ হবে, কারণ যারা ইনভেস্টর আছেন, আমেরিকা একটা কথা বলে ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে তারা এটা ফলো করে, আমেরিকার একটা হিসাব নিকাশ এরা সবাই করে।
হুম। একদম একদম। ফলো করে।
তো সেক্ষেত্রে এটা ঝামেলা হলো না?
হুম। চরম চরম।
আমেরিকা আসলে কি চায়, তলে তলে কি চাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কাছে, সেটাও একটা কঠিন বিষয় বোঝার।
হ্যাঁ, কঠিন বিষয়, কঠিন বিষয়।
দেখা যাক, আসতেছে ডোনাল্ড লুটু সহ এই কুফু আসলে এই দেশে একটা ঘটনা ঘটে, দেখা যাক কি ঘটে।
হুম হুম। <laughs> আচ্ছা, ভালো থাকুন।
হ্যাঁ, ভালো থাকবেন।
বন্ধুরা, এর আগে আমি বলেছিলাম যে আমেরিকার যার বন্ধু হয় তার শত্রুর কোনো প্রয়োজন হয় না, এবং বাংলাদেশে যে জামাত যেভাবে সামনের দিকে এগোচ্ছে, এতে আমেরিকা হয়তো এখানে কিছুটা অসন্তুষ্ট প্রকাশ করতে পারে, এই জায়গা থেকে হয়তো বলতে পারে, কিন্তু জামাতের অ্যাক্টিভিটি তো আর ওই সকল রাষ্ট্রের মতো সন্ত্রাসী গোষ্ঠী অ্যাক্টিভিটি এক নয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।